হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে পাকিস্তান থেকে বাংলাদেশ এই অধ্যায়ের পাকিস্তান রাষ্ট্রের স্বরূপ, পাকিস্তান রাষ্ট্রে বাঙালিদের অবস্থা, পাকিস্তান গণপরিষদে পূর্ব বাংলার প্রতিনিধিত্ব সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের রাষ্ট্রভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের কারণ, ২১ পরবর্তী ঘটনাপ্রবাহ ও এর তাৎপর্য, ভাষা আন্দোলনের তাৎপর্য ও অবদান এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব রাষ্ট্রভাষা আন্দোলন সম্পর্কে। বন্ধুরা, আমরা রাষ্ট্রভাষা আন্দোলনকে দুটি পর্যায়ে জানব। প্রথমটি হচ্ছে 1948 সাল পর্যায়ে। 1947 সালের 18 মে হায়দ্রাবাদে অনুষ্ঠিত উর্দু সম্মেলনে এবং 1947 সালের জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব করেন। তোমরা বুঝতেই পারছো, এটা যেহেতু সংখ্যাগরিষ্ঠের ভাষা নয় এবং একমাত্র উর্দুকে যদি রাষ্ট্রভাষা করা হয় তাহলে অন্যান্য ভাষাভাষীর যারা তারা নিজেদেরকে বৈষম্যের শিকার বলে মনে করবে। 1947 সালের 1 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে 3 সদস্য বিশিষ্ট তমুদ্দুন মজলিস ভাষা আন্দোলনের গোড়াপত্তন করে, অর্থাৎ তারা একটি কমিটি গঠন করে। তাদের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে এই আন্দোলনটি ধীরে ধীরে সংগঠিত হতে শুরু করে। বন্ধুরা, 1948 সালের 25 ফেব্রুয়ারি গণপরিষদের অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে কুমিল্লা থেকে নির্বাচিত গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত উর্দুর সাথে সাথে বাংলাকেও রাষ্ট্রভাষা হিসাবে ব্যবহারের প্রস্তাব রাখেন। কিন্তু সমস্যা হচ্ছে তখনকার পাকিস্তান প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এবং পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন এই প্রস্তাবের বিরোধিতা করেন। বন্ধুরা, তার মানে হচ্ছে এই বিষয়টি আমাদের কাছে পরিষ্কার যে তখন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাঙালিদের যে স্বার্থটি ছিল সেই স্বার্থটি সংরক্ষণের চেষ্টা করেননি।
এর প্রতিবাদে তমদ্দুন মজলিসের উদ্যোগে রাষ্ট্রভাষা কর্মপরিষদ গঠিত হয় এবং 1948 সালের 4 জানুয়ারি সারা দেশে হরতাল পালন করা হয় বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালের মার্চ মাসের তৃতীয় সপ্তাহে পূর্ব বাংলা সফরে আসেন এবং 21শে মার্চ রেসকোর্স ময়দানের জনসভায় তিনি বলেন যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, অপর কোনো ভাষা নয়। 24 মার্চ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে তিনি আবারও জোর দিয়ে বলেন যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। জিন্নাহ সাহেবের এই ঘোষণার প্রতিবাদে সমাবর্তন সভায় উপস্থিত ছাত্ররা নানা ধ্বনি দিয়ে ওঠেন। জিন্নাহ সাহেবের এই উক্তি ছাত্র সমাজ ও বুদ্ধিজীবী মহলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ছাত্রনেতাদের সাথে একটা ৮ দফা চুক্তি স্বাক্ষর করেন। এতে বলা হয় যে পূর্ব বাংলায় ইংরেজির স্থলে বাংলাকে সরকারি ভাষা ও শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করা হবে। এরপর 1948 সালের পর থেকে শুরু হয় নতুন ষড়যন্ত্র। বাংলা হরফ পরিবর্তন করে আরবি হরফে বাংলা লেখার চেষ্টা করা হয়। 1950 সালের 7 ডিসেম্বর সরকারের ভাষা কমিটির রিপোর্টে পূর্ব বাংলার শিক্ষা প্রতিষ্ঠানে উর্দুকে দ্বিতীয় ভাষারূপে পাঠ করার সুপারিশ করা হয়। এর ফলে বাঙালি জনমনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বন্ধুরা, এইবার আমরা জানব 1952 সাল পর্যায় সম্পর্কে। 1950 সালের 28 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান গণপরিষদে মূলনীতি কমিটির রিপোর্ট পেশ করেন, যেখানে শুধুমাত্র উর্দুকে রাষ্ট্রভাষা করার সুপারিশ জানানো হয় এবং স্বাভাবিকভাবেই গণপরিষদের বাঙালিরা এটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। 1952 সালের 26 জানুয়ারি নিখিল পাকিস্তান মুসলিম লীগের ঢাকা অধিবেশনে এবং পল্টন ময়দানের জনসভায় পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। বন্ধুরা, এই ঘটনার প্রতিক্রিয়ায় দেশব্যাপী ক্ষোভ দেখা দেয় এবং 30 জানুয়ারি ঢাকায় প্রতিবাদ দিবস পালিত হয়। 31 জানুয়ারি ঢাকা বার লাইব্রেরি হলে সর্বদলীয় কর্মী সমাবেশে সকল রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে একটা সর্বদলীয় রাষ্ট্রভাষা কার্যকরী পরিষদ গঠিত হয়। এ সভায় স্থির করা হয় 21শে ফেব্রুয়ারি প্রদেশব্যাপী রাষ্ট্রভাষা দিবস পালন করা হবে। 21শে ফেব্রুয়ারি যখন রাষ্ট্রভাষা দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন প্রশাসন সেখানে নানা রকম বাধা প্রদান করার চেষ্টা করে।
21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা দিবস সফল করার জন্য 4 ফেব্রুয়ারি হরতাল এবং 11 ও 13 ফেব্রুয়ারি সাফল্যের সাথে পতাকা দিবস পালিত হয়। কারাগারে আটক অবস্থায় 1952 সালের 16 ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা ও বন্দি মুক্তির দাবিতে আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন আহমেদ আমরণ অনশন ধর্মঘট শুরু করে। নুরুল আমিনের ক্ষমতাসীন মুসলিম লীগ সরকার 20 ফেব্রুয়ারি বিকেল থেকে ঢাকা শহরে এক মাসের জন্য 144 ধারা জারি করে, অর্থাৎ সব ধরনের সভা সমাবেশ এবং শোভাযাত্রা নিষিদ্ধ করা হয়। কিন্তু সংগ্রামী ছাত্র সমাজ 144 ধারা ভঙ্গ করে সভা সমাবেশ ও শোভাযাত্রা এবং বিক্ষোভের সিদ্ধান্ত নেয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ছোট ছোট শোভাযাত্রা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরানো কলাভবন প্রাঙ্গণে মিলিত হয় এবং ছাত্রনেতা গাজীউল হকের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ের কলাভবনের আমতলায় একটি ঐতিহাসিক সভা শুরু হয়। সেখানে ছাত্রনেতা আব্দুল মতিনের প্রস্তাবে 144 ধারা ভঙ্গ করে শোভাযাত্রা সহ মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি পেশ করা হয় এবং 144 ধারা ভঙ্গ করে তারা শান্তিপূর্ণভাবে মিছিল করতে থাকে। বন্ধুরা, সেই মিছিলে পুলিশ নির্বিচারে গুলিবর্ষণ করে। নিরীহ নিরস্ত্র ছাত্রদের ওপর এই যে গুলিবর্ষণ, এই গুলিবর্ষণটি রাষ্ট্রভাষা আন্দোলনকে আরও জোরদার করে তোলে। সেদিন অনেকেই আহত ও নিহত হন, কিন্তু তারপরেও বাঙালিরা আরও দুর্বার আন্দোলন করে তোলে, যার কারণে পাকিস্তানি শাসক গোষ্ঠী রীতিমতো বাধ্য হয় বাংলাকেও রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে। বন্ধুরা, চলো এইবার জেনে নিব এই ভাষা আন্দোলনের কারণসমূহ। পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে এ নিয়ে মতবিরোধ শুরু হয় 1947 সালের আগে থেকে। তবে 1947 সালের 14 আগস্ট স্বাধীন পাকিস্তান সৃষ্টির পর বাংলাকে গণপরিষদের অন্যতম ভাষা এবং রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপিত হয়। মাতৃভাষার দাবিতে আন্দোলন শুরু হয়। এই আন্দোলন দমনের জন্য মুসলিম লীগ সরকার দমন নীতির আশ্রয় নেয়। মাতৃভাষা বাংলার মর্যাদা প্রতিষ্ঠার জন্য 1952 সালের 21, 22 ও 23 তারিখে প্রাণ দিতে হয় কতিপয় কিশোর যুবককে। মাতৃভাষার দাবিতে গড়ে ওঠা এই আন্দোলনই ভাষা আন্দোলন। বন্ধুরা, ভাষা আন্দোলন সৃষ্টি হয়েছিল কয়েকটি কারণে। সেগুলো হলো অবাঙালি নেতাদের হাতে ক্ষমতা কেন্দ্রীয়করণ, শুরুতেই বাঙালিদের প্রতি অবহেলা, ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাব প্রত্যাখ্যান, লেখক সাহিত্যিক বুদ্ধিজীবীদের লেখনী, আরবি হরফে বাংলা লেখার প্রস্তাব, জিন্নাহর দম্ভোক্তি, খাজা নাজিমুদ্দিনের বিশ্বাসঘাতকতা, প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের ঘোষণা, স্বায়ত্তশাসনের চেতনা এবং বৈষম্য। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব ২১ পরবর্তী ঘটনা প্রবাহ ও এর তাৎপর্য সম্পর্কে। ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি মুসলিম লীগ সরকারের নির্দেশে পুলিশ বেপরোয়া হয়ে ওঠে এবং ছাত্রছাত্রীদের উপর গুলি চালায়। গুলিতে নিহত ও আহত হয় ছাত্র জনতা অনেকেই। দাবানলের মতো এই দুঃসংবাদ দ্রুত ছড়িয়ে পড়ে ঢাকা সহ সারা দেশে। এই সংবাদ পাওয়ার সাথে সাথে সারা দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। পূর্ববঙ্গ আইন পরিষদের সদস্য মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, মিসেস আনোয়ারা খাতুন, খয়রাত হোসেন, আবুল কালাম শামসুদ্দিন অধিবেশন কক্ষ থেকে এ হত্যার প্রতিবাদে ওয়াকআউট করেন। বন্ধুরা, তারপরে এ ঘটনার প্রতিবাদে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ও আবুল কালাম শামসুদ্দিন মুসলিম লীগ পার্লামেন্টারি দল ও প্রশাসনিক আইন পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করেন। ভাষা আন্দোলনের স্মৃতিকে অটুট রাখার জন্য ছাত্ররা রাতারাতি ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে শহীদ মিনার নির্মাণ করেন, কিন্তু ২৫ তারিখ পুলিশ সেই শহীদ মিনারটি ভেঙে ফেলে। একদিকে চলছিল গোটা দেশব্যাপী ছাত্র জনতার মিছিল, মিটিং, সমাবেশ, পাশাপাশি চলছিল বুদ্ধিজীবী, সাহিত্যিক ও লেখকদের কলম, কণ্ঠ, সুর দিয়ে সৃষ্ট প্রতিবাদ। ফলে বাঙালি জাতীয়তাবাদ আরও শক্তিশালী হয়ে ওঠে। বাঙালি জনগণ অধিকার সচেতন ও প্রতিবাদী হয়ে উঠতে থাকে। বন্ধুরা, এইবার আমরা জানব ভাষা আন্দোলনের তাৎপর্য ও অবদান সম্পর্কে। ১৯৪৮ সাল থেকে ১৯৫২ সাল পর্যন্ত সময়ে ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য এবং অবদান ছিল অপরিসীম। ভাষা আন্দোলন শুধু ভাষা এবং সাংস্কৃতিক আন্দোলনেই সীমাবদ্ধ ছিল না, বরং তা রাজনৈতিক আন্দোলনেও পরিণত হয়। ভাষা আন্দোলনের গুরুত্ব ও প্রভাবগুলো হল বাঙালি জাতীয়তার উন্মেষ, সাংস্কৃতিক আন্দোলন পরিণত হয় স্বাধিকার আন্দোলনে, বাঙালিদের অধিকার সচেতনতা, সংগ্রামী চেতনার সূচনা, স্বাতন্ত্র্যবোধের বিকাশ, ছাত্র সমাজের গুরুত্ব বৃদ্ধি, মধ্যবিত্ত শ্রেণীর গুরুত্ব বৃদ্ধি, সংহতি ও একাত্মবোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শহীদ মিনার। সুতরাং একুশের চেতনা থেকে বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। এই জাতীয়তাবাদী চেতনা থেকে উদ্ভব হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরের এপিসোডের মধ্য দিয়ে। আজকে তাহলে আমরা পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে রাষ্ট্রভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের কারণ, ২১ পরবর্তী ঘটনা প্রবাহ ও এর তাৎপর্য, ভাষা আন্দোলনের তাৎপর্য এবং অবদান সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। 1947 সালের 18 মে হায়দ্রাবাদে অনুষ্ঠিত উর্দু সম্মেলনে এবং 1947 সালের জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব করেন। 1947 সালের 1 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে 3 সদস্য বিশিষ্ট তমদ্দুন মজলিস ভাষা আন্দোলনের গোড়াপত্তন করে। 1950 সালের 28 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান গণপরিষদে মূলনীতি কমিটির রিপোর্ট পেশ করেন, যেখানে শুধুমাত্র উর্দুকে রাষ্ট্রভাষা করার সুপারিশ জানানো হয়। 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা দিবস সফল করার জন্য 4 ফেব্রুয়ারি হরতাল এবং 11 ও 13 ফেব্রুয়ারি সাফল্যের সাথে পতাকা দিবস পালিত হয়। ভাষা আন্দোলনের স্মৃতিকে অটুট রাখার জন্য ছাত্ররা ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে শহীদ মিনার নির্মাণ করেন, কিন্তু 25 তারিখ পুলিশ সেই শহীদ মিনারটি ভেঙে ফেলে। 1948 থেকে 1952 সাল পর্যন্ত সময়ের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য এবং অবদান ছিল অপরিসীম।